দু হাজার উনিশের লোকসভা ভোটের তুলনায় বাংলায় BJP র ছটা আসন কমেছে দু হাজার চব্বিশে এসে। ফলে BJP কর্মী সমর্থকরা হতাশ হয়ে পড়েছেন, কেননা দু হাজার উনিশে যে BJP র হাওয়াটা ছিল, আঠারোটা আসন ছিল, আঠারো জন এমপি ছিল, তারপরেও দু হাজার একুশে গিয়ে মুখ থুবড়ে পড়তে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কাছে। সেখানে এবার দু হাজার চব্বিশে এসে অলরেডি লোকসভায় ছটা আসন কমে গেছে। সো দু হাজার ছাব্বিশে কি আর লড়াই করার মতো থাকবে দলটা? এই প্রশ্নটাই সকলের মনের মধ্যে কিন্তু ঘুরঘুর করছে। কিন্তু এবার লোকসভা ভোটের নিরিখে যে প্রাপ্ত ভোট, তার ফর্ম টোয়েন্টি সামনে চলে এসেছে এবং বিধানসভা ধরে ধরে কিন্তু অ্যানালিসিস শুরু হয়ে গেছে এবং সেই অ্যানালিসিসের ভিত্তিতে দেখা যাচ্ছে যে দু হাজার একুশের থেকে অনেক অনেক অনেকটা এগিয়ে গেল BJP. যদিও সেটা সংখ্যাগরিষ্ঠতার ধারে কাছে নেই, কিন্তু তাহলেও অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। আর এর মাঝখানেই BJP র রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar একটা কিন্তু নতুন তত্ত্ব নিয়ে এসছেন এবং যে ফর্মুলায় BJP সরকার হতে পারে তার জন্য তাদের একশো আটচল্লিশ আসনের দরকার নেই, সেই কথা বলে কিন্তু তিনি রাজ্য রাজনীতিকে রীতিমতো চমকে দিয়েছেন। ঠিক কেমন আছে বিধানসভার চিত্রটা আর কেনই বা মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা যুদ্ধ তৃণমূল কংগ্রেসের জন্য মোটেই কেকওয়াক হবে না, এক এক করে আসন ধরে ধরে বিশ্লেষণ করে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে লোকসভা নির্বাচন শেষ হলো তার ফর্ম টোয়েন্টির যে রেজাল্ট এসছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে এই বিধানসভাগুলোতে আপাতত এগিয়ে রয়েছে BJP. কোন কোন লোকসভায় কোন কোন বিধানসভা এক এক করে আপনাদের বলি। কুচবিহারে এগিয়ে রয়েছে মাথাভাঙা, কুচবিহার উত্তর এবং নাটাবাড়িতে। আলিপুরদুয়ারের যে সাতখানা বিধানসভা আছে সেই সাতখানা বিধানসভায় কিন্তু BJP লিড করছে। কোন কোন বিধানসভা? তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট এবং নাগরাকাটা, সাতটা বিধানসভাতেই। এর মধ্যে মাথায় রাখতে হবে BJP র যে বিধায়ক ছিল সুমন কাঞ্জিলাল আলিপুরদুয়ারে, তিনি কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান করে গেছেন। এরপর জলপাইগুড়ি, জলপাইগুড়িতে আসছে চারটি কেন্দ্র যেখানে এগিয়ে রয়েছে। ধূপগুড়ি, যেখানে উপনির্বাচনে হেরে গিয়েছিল, যেখানকার বিধায়ক নির্মলচন্দ্র রায়কে এই কেন্দ্রে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস, সেই ধূপগুড়িতে লিড পাচ্ছে BJP. এর পাশাপাশি ময়নাগুড়ি, জলপাইগুড়ি এবং ডাবগ্রাম ফুলবাড়ি, যেটা গৌতম দেবের একদম খাস তালুক, সেখানেও কিন্তু লিড থাকছে। এরপর আসছি দার্জিলিং। দার্জিলিং লোকসভাতে সাতটার মধ্যে ছটা বিধানসভাতেই লিড থাকছে, একমাত্র চোপড়া যেখানে মুসলিম অধ্যুষিত অঞ্চল রয়েছে, BJP র আগেও লিড ছিল না, এবারেও সেখানে লিড নেই। বাকি কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি এবং ফাঁসি দেওয়া ছটি বিধানসভাতেই লিড থাকছে। এর মাঝখানে আপনাদের মাথায় রাখতে হবে কার্শিয়াংয়ে যিনি এমএলএ রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং রাজু বিস্তার এগেনস্টে দাঁড়িয়েছিলেন, তা সত্ত্বেও কিন্তু সেই বিধানসভাতেও লিড করে নিয়েছে BJP. এরপর আসছি রায়গঞ্জ আসন। রায়গঞ্জে চারটি বিধানসভাতে লিড রয়েছে, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ। মাথায় রাখতে হবে রায়গঞ্জ যে বিধানসভা, সেই রায়গঞ্জ বিধানসভার যিনি বিধায়ক কৃষ্ণ কল্যাণী BJP র টিকিটে জিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং তাকেই প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস, তা সত্ত্বেও রায়গঞ্জে কিন্তু লিড, এবং এটা এক সময় কিন্তু কংগ্রেসের গড় ছিল, সেখানে কিন্তু লিড ধরে রাখলো BJP. এরপর পরেরটাই আসছি বালুরঘাট। বালুরঘাটে তিনটি বিধানসভায় লিড রয়েছে, বালুরঘাট, তপন এবং গঙ্গারামপুর। মালদা উত্তরে তিনটে বিধানসভা, হাবিবপুর, গাজল, মালদা, মানে যেটা BJP শক্ত ঘাঁটি সেটা তারা ধরে রেখেছে। মালদা দক্ষিণে তিনটে বিধানসভাতে লিড রয়েছে, মানিকচক, ইংলিশ বাজার এবং বৈষ্ণবনগর। এই বৈষ্ণবনগরে কিন্তু দু হাজার একুশে হেরে গিয়েছিল, কিন্তু সেখানে আবারও লিডটা নিয়ে এলো। জঙ্গিপুরে জঙ্গিপুর বিধানসভাতে লিড এসছে, বহরমপুরে বারোয়া যে বিধানসভাটা রয়েছে সেইখানে লিড এসছে এবং মুর্শিদাবাদ যেখান থেকে তাদের অলরেডি বিধায়ক রয়েছে সেই মুর্শিদাবাদেও কিন্তু লিড এসছে। অর্থাৎ সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলা, সেখানেও তিন তিনটে বিধানসভা বাইশটার মধ্যে সেখানে কিন্তু BJP লিড রয়েছে। এবার আসছি কৃষ্ণনগর। কৃষ্ণনগরে তিনটে আসন রয়েছে যেখানে লিড নিয়েছে তেহট্ট, কৃষ্ণনগর উত্তর এবং কৃষ্ণনগর দক্ষিণ, তিনটে বিধানসভাতে BJP লিড রয়েছে। এর পরের আসন আসছি রানাঘাট। রানাঘাটে শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট দক্ষিণ, চাকদা, কৃষ্ণনগর উত্তর পূর্ব এবং কৃষ্ণগঞ্জ, ছটা বিধানসভাতে রানাঘাট থেকে কিন্তু লিড হচ্ছে। বনগাঁ, বনগাঁতেও ছটা বিধানসভা, স্বরূপনগর বাদে সব কটা বিধানসভাতে এখানে লিড থাকতে। কল্যাণী, হরিণঘাটা যে দুটো নদিয়ার সিট রয়েছে, এর পাশাপাশি বাগদা, জ্যোতিপ্রিয় মল্লিক, মাফ করবেন বাগদা নয়, জ্যোতিপ্রিয় মল্লিক নয়, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, এই সমস্ত সমস্ত আসনে কিন্তু লিড থাকছে BJP র। এরপর ব্যারাকপুর, ব্যারাকপুরে একটা মাত্র তাদের বিধায়ক রয়েছে, সেই একটি আসনেই লিড থাকছে। ভাটপাড়াতে কিন্তু লিড পাচ্ছে। দমদমেতে কোনো বিধানসভাতে লিড নেই। বারাসাত হেরেছে BJP, কিন্তু দুটি বিধানসভায় তাদের লিড এসেছে, হাবড়া এবং বিধাননগর, দুটো বিধানসভাতে তাদের লিড রয়েছে। বারাসাত সরি বসিরহাট, বসিরহাট কেন্দ্রে সন্দেশখালী, যেখানে এত বড় ইস্যু হলো, তৃণমূল কংগ্রেস পরবর্তীকালে অনেক ভিডিও টিডিও নিয়ে এসে প্রমাণ করার চেষ্টা করলো যে সন্দেশখালীতে কিছু ঘটেইনি, কিন্তু সেই সন্দেশখালীতে, বসিরহাটে সেই সন্দেশখালীতেও কিন্তু BJP লিড রয়েছে। এরপর দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানে কার্যত শূন্য হয়ে গেছে, যেটা স্বাভাবিক, মানে দক্ষিণ চব্বিশ পরগনায় কীভাবে ভোট হয়েছে সকলেই তো দেখেছে। জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কোথাও থেকে একটি বিধানসভাতেও লিড নেই। দক্ষিণ কলকাতা, সেখানেও কোনো লিড নেই। কিন্তু উত্তর কলকাতা, উত্তর কলকাতাও কিন্তু চমকে দিয়েছে দুটি বিধানসভা, শ্যামপুকুর এবং জোড়াসাঁকো, সেখানে কিন্তু লিড থাকছে BJP র। এরপর হাওড়া, উলুবেড়িয়া দুটো আসন, অর্থাৎ গোটা হাওড়া জেলাতে কোনো রকম কোনো লিড নেই। শ্রীরামপুরে কোনো লিড নেই। হুগলিতে দুটি আসন, সেখানে লিড থাকছে চুঁচুড়া আর বলাগড়। অন্যদিকে আরামবাগ, আরামবাগের তিনটে বিধানসভাতে লিড থাকছে, গোঘাট, পুরশুড়া এবং খানাকুল, তিনটে বিধানসভায় লিড থাকছে। এখানে চারটে ছিল, একটা হারাচ্ছে। তমলুক হচ্ছে আরেকটা লোকসভা আলিপুরদুয়ারের পর, যেখানে সাতটায় সাতটাতেই কিন্তু BJP র লিড থাকছে। তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া, নন্দীগ্রাম, সাতটা বিধানসভাতেই। এবং সবথেকে বড় কথা, নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর কেন্দ্র, যেখানে তিনি খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন, সেখানে কিন্তু লিড উনিশশো ছাপ্পান্ন থেকে বাড়িয়ে, মানে প্রায় দু হাজারের কাছাকাছি লিড ছিল দু হাজার একুশে, সেটা প্রায় সাত হাজারের কাছাকাছি নিয়ে গেছেন শুভেন্দু অধিকারী। এরপর কাঁথি, কাঁথিতে সাতটার মধ্যে ছটা বিধানসভাতে লিড থাকছে, চণ্ডীপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, কাঁথি দক্ষিণ এবং রামনগর, এই ছটি বিধানসভাতে লিড থাকছে। এরপর ঘাটালে একমাত্র আসনে লিড থাকছে পাঁশকুড়া পশ্চিম, যেটা ঘাটাল আসনে তাদের বিধায়ক রয়েছে, সেইখানে কিন্তু লিড নেই। ঝাড়গ্রামে একটিও লিড নেই। মেদিনীপুর, মেদিনীপুরে দুটি আসনে লিড থাকছে, এগরা এবং খড়গপুর সদর। পুরুলিয়া, পুরুলিয়াতে তিনটি আসনে লিড থাকছে, বাগমুন্ডি, পুরুলিয়া এবং পাড়া। বাঁকুড়াতে বাঁকুড়া সদর আসন থেকে লিড থাকছে। বিষ্ণুপুরে পাঁচটা বিধানসভায় লিড থাকছে, বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর এবং সোনামুখীতে লিড থাকছে। বর্ধমান পূর্বে একটি আসনেও লিড নেই। বর্ধমান দুর্গে দুর্গাপুরে শুধুমাত্র দুর্গাপুর পশ্চিম আসন থেকে লিড থাকছে। আসানসোলে আসানসোল দক্ষিণ এবং কুলটি এই দুটি আসন থেকে লিড থাকছে। বোলপুর এবং বীরভূম থেকে কোনো লিড নেই। অর্থাৎ সবে মিলিয়ে মোট নব্বইটি আসনে লিড থাকছে। এবার আপনারা বলবেন একশো আটচল্লিশে সংখ্যাগরিষ্ঠতা দরকার, মাত্র নব্বই আসনে লিড কি করে হতে পারে? মানে অলিক স্বপ্ন তো, যেখানে দু হাজার উনিশে যদি আমরা অ্যানালিসিস করি একশো একুশটি আসনে একশো একুশটি বিধানসভায় এগিয়েছিল, সেই জায়গা থেকে তারা সাতাত্তরে পিছিয়ে এসছে, এখানে নব্বই পেয়ে একদম বিধানসভায় জেতার স্বপ্ন দেখছে, কি করে সম্ভব? দেখুন, এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করছে। এক নম্বর আপনাদের মাথায় রাখতে হবে, দু হাজার একুশের নির্বাচনে সাতাত্তরটা আসন জিতেছিল BJP. তারপর সেখান থেকে দুটো উপনির্বাচন হয়, দুজন সাংসদ জগন্নাথ সরকার এবং নিশীথ প্রামাণিক, তারা রিজাইন করেন সেখান থেকে, ফলে সেই দুটি আসন কমে পঁচাত্তরটা হয় খাতায় কলমে। পরে ধূপগুড়ি আসন, সেই ধূপগুড়ি আসনটি কিন্তু উপনির্বাচনে হেরে যায় BJP, ফলে চুয়াত্তরে নেমে আসে। এরপর ছজন বিধায়ক তন্ময় ঘোষ, মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী, ওদিকে বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী, সুমন কাঞ্জিলাল, এরকম ছজন না সাতজন বিধায়ক তারা কিন্তু ছেড়েছেন এবং তার ফলে এখন সংখ্যাটা খুব সম্ভবত, আমার যদি ভুল না হয়, সাতষট্টি জন বিধায়ক রয়েছে BJP র। তাহলে সাতষট্টি জন বিধায়ক বিধানসভায় থাকা আর সেই জায়গা থেকে বাড়িয়ে নব্বই, মানে তেইশটা বিধানসভা আসনে কিন্তু লিড করলো BJP. এবার এখানে একটা অ্যানালিসিস আপনাদের দেখাচ্ছি না যে কত মার্জিনের লিড। এই যে বাকি আসনগুলোতে তৃণমূল এগিয়ে রয়েছে, সেখানে কিন্তু বহু আসন লো মার্জিনে আছে, এমনকি পাঁচশো থেকে সাতশো ভোটের ডিফারেন্স আছে, এরকম বিধানসভাও আছে। ফলে সেই বিধানসভাগুলোতে কিন্তু খুব স্বস্তিতে থাকবে না। অবশ্য BJP রও বেশ কিছু বিধানসভাগুলো আছে যেগুলো লো মার্জিন, সুতরাং সেখানেও কিন্তু একটা টেনশন থাকতে পারে, আপনারা বলতে পারেন। এবার মজার যেটা ব্যাপার হলো, তৃণমূল দুশো ষোলোটা বিধায়ক তাদের রয়েছে, এরপর তারা দল ভাঙিয়ে বোধহয় ছ সাতজনকে তাদের দিকে নিয়ে এসছে। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস বর্তমানে কমে নেমে এসছে একশো নব্বই আসনে, একশো আটচল্লিশের সংখ্যাগরিষ্ঠতা একশো নব্বইয়ে নেমে এসছে তৃণমূল কংগ্রেস। এবং সবথেকে বড় কথা, নব্বইটা আসন যেরকম BJP পেয়েছে, এর পাশাপাশি এগারোটা আসন, কেউ আমার হিসেবটা আরেকবার দেখতে হবে, খুব সম্ভবত এগারোটা আসন যেখানে কংগ্রেস লিড করছে, মানে মুর্শিদাবাদ এবং মালদার ওই অংশটাই কিন্তু কংগ্রেস এগারোটা আসনে লিড করছে এবং মুর্শিদাবাদের একটি আসনে সেখানে কিন্তু লিড করছে বামেরা। অর্থাৎ যে বাম কংগ্রেস বিধানসভায় শূন্য হয়ে গেছে এবং যে মুসলিম এলাকা, যে সংখ্যালঘু এলাকা দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, সেখানেও কিন্তু তারা খুব একটা স্বস্তিতে নেই। এবং এটা খুব অবভিয়াস হতে চলেছে যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে BJP লড়বে, সে দুশো চুরানব্বইটা আসনের একটি আসনও বাদ দেবে না, কিন্তু সেইভাবে ডেফিনেটলি ঝাঁপাবে না। তারা কিন্তু কনসেন্ট্রেট করবে যেখানে সংখ্যালঘুটা ডিসাইডিং ফ্যাক্টর নয়, সেই সব আসনগুলোতে তারা লাফাবে। ফলে এই সংখ্যাটা কিন্তু আগামী দিনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে বাড়বে? BJP নিশ্চয়ই বসে থাকবে না, সাংগঠনিক দিকে জোর দেবে, অনেক কিছু করবে। তো এবার যে যে কথাটা বলছিলাম, যেটার জন্য BJP কর্মী সমর্থকরা উল্লসিত হতে পারেন, সেটা হচ্ছে যে Sukanta Majumdar, ডক্টর Sukanta Majumdar যিনি রাজ্য সভাপতি আছেন, তিনি কিন্তু একটা কথা আজকে অত্যন্ত জোর দিয়ে বলেছেন। তিনি বলেছেন যে এই যে আমরা নব্বইয়ের কাছাকাছি আসনে পৌঁছে গেছি, এখান থেকে একটু পুশ করলেই, এখান থেকে আমরা যদি সাংগঠনিকভাবে ঠিকঠাক কাজ করি, এখন থেকে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে কাজ করি, এই আসনটা একশো তিরিশ চল্লিশে যাওয়া সম্ভব। কেননা তৃণমূল কংগ্রেস যা যা করার সেটা তো তারা করে ফেলেছে, তাদের আর নতুন করে পাবার সেখানে আর কোনো রকম কোনো জায়গা নেই। অবভিয়াসলি তারা রাজনৈতিকভাবে চেষ্টা করবে, কিন্তু সেইগুলোকে সামলাতে সামলাতে আমাদের সংগঠনও ক্রমশ অভিজ্ঞ হচ্ছে, আমাদের যে সংগঠন সেটা ক্রমশ কিন্তু এক জায়গায় আসছে, এবং সেই জায়গা থেকে কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা এত সহজে ছেড়ে দেবো না, সেই সংখ্যাটা একশো তিরিশ চল্লিশে পৌঁছতে পারে। এবং তার সঙ্গে তিনি অ্যাডিশনালি যেটা বলেছেন যে একশো চল্লিশও দরকার নেই, একশো তিরিশে যদি BJP পৌঁছে যায়, জেনে রাখবেন পশ্চিমবঙ্গে সরকার তৈরি করছে BJP. কিভাবে সেটা জানে না, কিন্তু আমরা যদি BJP র অন্য রাজ্যের রাজনীতি দেখি, সেখানে ওই সংখ্যাগরিষ্ঠতার কিছুটা কাছাকাছি থাকলেই তারা কিন্তু তখন নতুন পলিটিক্স শুরু করে দেয়। সেটা কেউ বলেন চাণক্য নীতি, কেউ বলেন ঘোড়া কেনা কেনা বেচা, যেভাবেই হোক সরকারটা কিন্তু ফাইনালি তারা করে না। না, একবার সরকার করে নিলে সেই জায়গা থেকে BJP কে হটানো কিন্তু অতটাও সহজ হবে না। ফলে ফলে যে লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছিল যে BJP তে একটা যেন গেল গেল রব উঠে গেছে, আলটিমেটলি তারা হয়তো অনেকটা আসন হারিয়েছে, বা আঠেরো থেকে বারোটায় নেমে আসা ছটা আসন লুজ করা সেটা মোটেই ইজি গেম নয়, কিন্তু সেই জায়গায় যদি বিধানসভার অঙ্ক দেখা যায়, সেই বিধানসভার অঙ্কতে কিন্তু BJP একটু হলেও এগিয়েছে, সেটা কিন্তু একটা অবভিয়াসলি পজিটিভ সাইন।
এবং এখানে আপনাদের আগেই আমি একটা প্রতিবেদনে বলেছিলাম যে মোট কুড়িটা আসন রয়েছে, কুড়িটা লোকসভা আসন রয়েছে, যার মধ্যে দশটা জিতেছে BJP, দশটা জিতেছে তৃণমূল কংগ্রেস, যেগুলোতে খুব ক্লোজ ফাইট হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এক লাখেরও কম মার্জিনে সেখানে জয় পর্যায়ে পরাজয় নির্ধারিত হয়েছে। ফলে BJP যে আজকে বারোটা পেয়েছে সেটাও দুয়ে নেমে আসতে পারতো, আবার যে বারোটা পেয়েছে সেটা কিন্তু বাইশেও উঠতে পারতো। অন্যদিকে যেখানে তৃণমূল কংগ্রেস উনত্রিশটা পেয়ে একটা বিশাল বড় সংখ্যা দেখাচ্ছে, সেই উনত্রিশটা লাফিয়ে উনচল্লিশ, বিয়াল্লিশের মধ্যে উনচল্লিশে চলে যেতে পারতো, আবার সেটা নেমে আসতে পারতো উনিশে। ফলে উনত্রিশ বারো এই সংখ্যাতত্ত্ব দেখে অনেকে ঘাবড়ে গেলেও তার ভেতরে যদি ডিপে অ্যানালিসিস করা হয়, তৃণমূলের জন্য কিন্তু খুব একটা যে স্বস্তিদায়ক জায়গায় বঙ্গ রাজনীতি রয়েছে তা কিন্তু নয়। এবং সবথেকে বড় কথা, দু হাজার উনিশে যে ভোটটা পেয়েছিল সেখান থেকে BJP কিছু একটা ভোট হারিয়েছিল দু হাজার একুশে গিয়ে, চল্লিশ পার্সেন্টের মতো ভোট পেয়েছিল দু হাজার উনিশে, সেটা আটত্রিশ পার্সেন্টে নেমে এসেছিল দু হাজার একুশে গিয়ে। কিন্তু দু হাজার একুশের পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, একসময় তো মনে করা হয়েছিল BJP লড়ার মতো জায়গায় থাকবে, এই বাংলা থেকে একটা দুটোর বেশি হয়তো তারা সিট পাবে না, সেই জায়গাতে তারা কিন্তু আলটিমেটলি দেখিয়ে দিয়েছে যে দু হাজার একুশের পর তাদের তাদের ভোট ক্ষয়টা হয়নি। হ্যাঁ, ভোট তারা বাড়াতে পারেনি, কিন্তু যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে তাদের যেতে হয়েছে, পঞ্চায়েত নির্বাচন, সেখানে ওই সন্ত্রাসের ভোট ভোট আসন হারাতে হয়েছে, তারপর আপনার পুরসভা ভোট, সেখানে সন্ত্রাসের ভোট, বিভিন্ন উপনির্বাচন, BJP করলেই এলাকায় এলাকায় যে থ্রেট, সেই সমস্ত কিছু অডের বিরুদ্ধে লড়তে হয়েছে, লড়তে হয়েছে। বামফ্রন্ট কংগ্রেস যে সেটিং তত্ত্বটা খাড়া করে দিয়েছে, হ্যাঁ, তার জন্য BJP র কেন্দ্রীয় নেতৃত্বেরও বেশ কিছুটা দোষ রয়েছে, কিন্তু সেই তত্ত্বটাও মানুষের মধ্যে গেঁথে রয়েছে। এই সমস্ত কিছু অডের মধ্যে লড়েও দু হাজার একুশের থেকে BJP সামান্য হলেও যে এগোচ্ছে, দু হাজার চব্বিশ উনিশের প্যারামিটার ধরবেন না, দু হাজার একুশের প্যারামিটার ধরুন, কেননা দু হাজার উনিশে BJP যে সাফল্যটা পেয়েছিল সেই সময় কিন্তু BJP আনমার্ক ছিল, BJP যে এই ফল করতে পারে তৃণমূল কংগ্রেস ধর্তব্যের মধ্যেই আনেনি, কিন্তু দু হাজার একুশ থেকে BJP কি মূল প্রতিপক্ষ ধরে তৃণমূল এগোচ্ছে, সেই জায়গায় দু হাজার একুশের থেকে বেটার পারফরমেন্স দেওয়া নিশ্চিতভাবে আমার মনে হয় BJP র সংগঠন, BJP র নেতৃত্ব এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব সবাইকেই মোরালি বুস্ট আপ করবে এবং এইখান থেকে যে বেটার করা যায়, হাল না ছেড়ে সেখানে যে ভালো ফলাফল করা যায় সেই দিকেই কিন্তু তারা ক্রমশ ঝাঁপাবে। আপনাদের কি মনে হয় সত্যিই এই সাতষট্টি আটষট্টি বিধায়কটা যেটা পৌঁছে গেছে সেইখান থেকে নব্বইয়ে চলে আসা, এটা কি মোরালি সত্যিই বুস্ট আপ করবে BJP কে, নতুন নতুন কিছু করার স্বপ্ন দেখাবে, নাকি তৃণমূল কংগ্রেস বিধানসভা ভোটটা অন্যভাবে করবে, রাজ্য তাদের কাছেই থাকবে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।